ওর তো স্টেজ শো করা হয় মনে হয় নাকি?
হ্যাঁ, স্টেজ শো করা হয়।
স্টেজ শোর অভিজ্ঞতা কেমন?
অনেক ভালো। আসলে আমরা যখন স্টেজে আ সং করার জন্য উঠি, যখন আশেপাশে লাখ, লাখ অডিয়েন্স থাকে, তখন যেকোনো আর্টিস্ট তার মু মু হ্যাঁ, হ্যাঁ।
হুম হুম থাকে, ভালো পারফর্ম করতে বাধ্য,
অডিয়েন্স দেখলে পরেই মানে দেখার পরেই তাদের মানে মুডটা অটোমেটিক্যালি আসলে ভালো হয়ে যায়।
অটোমেটিক্যালি একটা ভালো লাগা কাজ করে।
মুডটা ভালো হয়ে যায়। সো সেক্ষেত্রে আসলে এই আনন্দ আসলে আ বলে আসলে শেষ করা যাবে না।
আপনার মিউজিক ভিডিওগুলো থেকে আপনি নিজে পারফর্ম করেন এরকম গান আছে?
হ্যাঁ, কিছু, কিছুটাতে আছে।
আচ্ছা, এবং এখন তো আসলে আমাদের সঙ্গীত শিল্পীরা নিজেদের ইউটিউব চ্যানেল নিয়ে আসলে বেশ কনসার্ন। সো ইউটিউব চ্যানেল নিয়ে কেমন আগানো হচ্ছে বা সেই বিষয়ে নজর রাখা হচ্ছে কিনা নিজের ইউটিউব চ্যানেল?
আম আমার আমার চ্যানেল ছিল, বাট ওটা এখন আর নেই, নষ্ট হয়ে গিয়েছে। আবার নতুন করে এখন খুলবো। খুলে দেন তারপর হচ্ছে আবার নতুন করে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, অনেক অনেক শুভকামনা নতুন ইউটিউব চ্যানেলের জন্য। বাংলাদেশে এমন কোনো থাকে না যে আমাদের ড্রিম থাকে যে আমরা অমুকের সাথে কাজ করব, এরকম কেউ আছে কিনা যে তার সাথে কাজ করতে চাই?
Thank you. হ্যাঁ, অনেকে আছে।
নামগুলো কি জানতে পারি?
বলে শেষ করা যাবে না। না জানাই থাক।
আচ্ছা আচ্ছা, একটু একটু হিডেন রাখতে চাচ্ছেন।
<chuckles> হ্যাঁ, অনেকেই আছে।
ওকে,
অনেক পছন্দের সিঙ্গার আছে। তারপর হ্যাঁ, কম্পোজার আছে।
কম্পোজার আছে
সো ইনশাআল্লাহ সামনে দেখতে পারবেন। সবাই দেখতে পারবে সামনে। বিগ, বিগ কিছু কাজ করব, আশা আছে।
অবশ্যই।
এই আরকি।
আমি প্রথম থেকেই শুনছিলাম যে আপু বলছেন বিগ বিগ কাজ। আসলে বিগ বিগ কাজ বলতে মানে খুব বেশি অ্যামাউন্ট নিয়ে আমরা যে কাজগুলো করি সেটাকে বোঝানো হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। ভালো কাজ, ভালো মানের কাজ।
একদম। এখন তো আসলে অনেক অনেক গান আসছে, অনেক অনেক গান আসলে চলে যাচ্ছে। দেখছি যে আমরা অনেক নেগেটিভ অনেক অনেক গান ভাইরাল হয়ে যাচ্ছে। সো এই বিষয়টাকে আসলে কি বলবেন,
আ আমি আসলে চাচ্ছি যে আসলে আ ভাইরাল জিনিসটা আ তো ভাইরালই। তো আমি চাচ্ছি যে ভালো কিছু কাজ করার জন্য।
যেটা দর্শক শ্রোতা সবসময় মনে রাখবে?
হ্যাঁ, যেটা সবসময় অডিয়েন্স মনে রাখবে যে এটা একটা ভালো কাজ।
অবশ্যই।
দুদিন পরে ভুলে যাবে না। অবশ্যই আমি এই কোয়ালিটির কিছু কাজ করতে চাচ্ছি।